আসসালামু আলাইকুম। গরমে প্রশান্তিদায়ক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজে রেসিপিটি তৈরি করে নেওয়া যায় হাতের কাছে কিছু ফল থাকলেই। আমি এখানে মিষ্টি জাতীয় কিছু ফল নিয়ে নিব, যেমন আনার, ড্রাগন আর কলা। কমলা অথবা মালটা যদি খুব মিষ্টি হয় তাহলে আপনারা নিলে নিতে পারেন। যেহেতু এখানে দুধ যাবে, টক জাতীয় ফল না নেওয়াই ভালো, তাহলে টকের কারণে কিন্তু দুধটা কেটে যেতে পারে, তখন এই ডেজার্টটা খেতে আর ভালো লাগবে না। ফলগুলো আমি ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 1 কাপ জাল করে রাখা দুধ আর কিছুটা সাবু সেদ্ধ করে নিয়েছি। তো এবার একে একে সব উপাদান আমি বাটিতে ঢেলে নিচ্ছি, বড় একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এক হাতে ভিডিও করা এবং অন্য হাতে রেসিপি তৈরি করা একটু ঝামেলার হয়ে যায়, এই কারণে এক হাত দিয়ে ফলগুলো নামাতে যেয়ে সব একবারেই পড়ে গেছে। যাই হোক, কিছু মনে করবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি সাবুগুলা। সাবুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিব দুধ। দুধ, সাবু আর ফলগুলো এখন শুধু মিক্সড করে সার্ভ করলেই হয়ে যাবে। আপনারা যদি চান এখানে চিনি অথবা মধু আর সামান্য একটু লবণ ব্যবহার করলে করতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করিনি। আমার ড্রাগন আর কলাটা খুবই মিষ্টি ছিল, এই কারণে ডেজার্টটা মিষ্টি হয়ে গিয়েছিল। আর দুধটা খুব ঘন করে জাল করে নিয়েছিলাম, যার কারণে হালকা মিষ্টি মিষ্টি লাগছিল, খেতে বেশ মজা লাগছিল। কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি দেখুন সার্ভ করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট গরমের মধ্যে খেতে কিন্তু খুবই দারুণ লাগে এবং স্বাস্থ্যসম্মত। আপনারা চাইলে রেসিপিটি তৈরি করে কিছু সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেতে পারেন। আমি যেহেতু ভিডিও করছিলাম এই কারণে ঠান্ডা করতে পারি নাই। দুধটা ঠান্ডা ছিল, আমি জাল করা দুধ নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।